আমি জানি আপনারা আমাকে গালাগালিজ করেন, অনেকে খারাপ কথা বলেন, খারাপ ভাষায় অকথ্য ভাষায় কথাবার্তা বলেন। তারপরও আমি আমার কাজ করে যাব, আমি এই ধরনের ভিডিও বানাবো। বিষয়টা দেখেন, আপনি আপনার পরিশ্রমের টাকা দিয়ে আপনার রিটায়ারমেন্ট আসার পরে রিটায়ারমেন্টের টাকা দিয়ে একটা বাড়ি করবেন। বাড়িটা আসলে কেমন হওয়া উচিত? এই বাড়িটার মতো না কোনো সুন্দর একটা বাড়ি? এই যে দেখেন, এই বাড়িটার মতো কেন আমি বলছি, এই যে এই বাড়িটার পাশে দেখতে পাচ্ছেন একটা খালি জমি। ইন ফিউচারে এই জমির মালিক এখানে একটা বাড়ি করবে। এই ভদ্রলোক যখন বাড়ি করছে, দেখেন একদম সীমানা বরাবর ওনার বিল্ডিংটা উঠাইছে। এই ভদ্রলোক যখন বাড়ি করবে তখন সেও চিন্তা করবে উনি সীমানা বরাবর করছে, আমিও জায়গা ছাড়বো না, সীমানা বরাবর বাড়ি উঠাবো। তখন কি হবে? এই যে দেখেন, এই বাড়িটার যে যতগুলো জানালা আছে বা এই বিল্ডিংটার যতগুলো জানালা আছে সবগুলো জানালা আটকায় যাবে। আবার এইখানে যে বাড়ি করবে তার জানালাগুলো আটকায় যাবে। একটা রেষারেষির ফলস্বরূপ এই বাড়িতে আলো বাতাস সঠিকভাবে ঢুকবে না, ক্রস ভেন্টিলেশন হবে না, বাড়ির পরিবেশ স্যাঁতস্যাঁতে থাকবে। আবার দেখেন, এই বাড়িটা মাঝখান দিয়ে পেছনে আসার জন্য একটা রাস্তা, এই রাস্তার জন্য ভদ্রলোক নিচে থেকে প্রায় চার পাঁচ ফিটের মতো জায়গা ছেড়ে দিচ্ছে। আবার এখান থেকেও প্রায় চার পাঁচ ফিটের মতো জায়গা ছাড়া আছে। সব মিলিয়ে আট থেকে নয় ফিট হবে এই রাস্তাটা। আবার উপর দিয়ে দেখেন ক্যান্টিলিভার করে জায়গাটা নিয়ে নিছে। এখন যখন এই বাড়িওয়ালা আবার এই জমিওয়ালা বাড়ি করবে তখনও কিন্তু সেম একই কাহিনী করবে, উপরে দিয়ে নিচে ছেড়ে উপরে দিয়ে নিয়ে নিবে। নিয়ে নেওয়ার পরে বরাবর দেখবেন যে এই বাড়ির ওয়ালের যতগুলো জানালা আছে বন্ধ হয়ে যাবে, এই বাড়িরও জানালা বন্ধ হয়ে যাবে। রেষারেষির ফল, যার ফলে কোনো বিল্ডিংই প্রপার ভেন্টিলেশন পাবে না। মানে কীরকম একটা অবস্থা তৈরি হয়েছে, ধরেন মানুষের মন মানসিকতার কেউ একটুও জায়গা ছাড়তে চায় না। অ্যাজ পার বিল্ডিং কোড অনুযায়ী প্রত্যেকটা বাড়ির একটা রুলস থাকে যে আপনার পিছন থেকে সাড়ে ছয় ফিট জায়গা ছাড়বেন, পাশ থেকে চার ফিট জায়গা ছাড়বেন। হ্যাঁ, তাহলে কি হয়, টোটাল একটা ভেন্টিলেশনের জন্য জায়গা তৈরি হয়, খুব সহজে আলো বাতাস ঢোকে। দুই বিল্ডিংয়ের মাঝখানে একটা গ্যাপ তৈরি হয়, যে গ্যাপ দিয়ে দুই বাড়ির জানালায় আলো এবং বাতাস ঢোকে, বাড়ির পরিবেশ ভালো থাকে। আপনি কি চিন্তা করেন অনেক বেশি ভাড়া উঠাইতে পারবেন এই মানে বেশি জমি ইউজ করে? এটা কিন্তু একদমই সত্য না। আপনি যদি একটা সুন্দর বাড়ি করেন, সুন্দর বাড়িতে আপনি খুব সহজেই এর থেকে বেশি ভাড়া আপনি দিতে পারবেন, ভালো ভাড়াটিয়া পাবেন। একটা অসুন্দর বাড়িতে কিন্তু ওইভাবে ভালো ভাড়াটিয়া পাবেন না। এই বিষয়গুলো আসলে আমরা কেউ মানি না, মানতে চাই না। সবাই সবার সাথে রেষারেষি করে এমন একটা অবস্থা করে রাখছি যে একটা ঘনবসতি, একটা ঘনবসতি যেখানে গিঞ্জে একটা অবস্থা সৃষ্টি হয়, যেখানে যদি কোনো বাড়িতে আগুন লাগে আর এক বাড়িতে আগুন পৌঁছে যাবে খুব সহজেই, একটা হ্যাফাজার্ড অবস্থা সৃষ্টি হবে, হ্যাঁ, বিপর্যয় নেমে আসতে পারে এবং নেমে আসে। ওই যে পাশে আর একটা বিল্ডিং, ওইটার অবস্থাও ঠিক একই। উপশহর কেন্দ্রিক যে বাড়িঘরগুলো হয়, ম্যাক্সিমাম বাড়িঘরগুলো এইভাবে অপরিকল্পিত। আপনারা যদি একটা সঠিক পরিকল্পনা করেন, সুন্দরভাবে একটা জমি থেকে জায়গা ছেড়ে বাড়ি করেন, বাড়িটা দেখতে সুন্দর হয়, সেটার একটা প্রপার ভেন্টিলেশন হয়, আপনি ভালো ভাড়াটিয়াও পাবেন এবং ভালো ভাড়া দিতে পারবেন। আপনার অনেক ভাড়া দেওয়ার চাইতে অল্প ভাড়া দিয়ে আপনি বেশি টাকা ইনকাম করতে পারবেন। বাড়িটা দেখতেও সুন্দর হবে এবং পরিবেশও সুন্দর থাকবে এবং ঘনবসতিপূর্ণ হ্যাফহ্যাজার্ড একটা ঝুঁকিপূর্ণ এলাকায় পরিণত হবে না দেশ। সো সবাই ভালো থাকবেন, ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন, কমেন্টস করে গালাগালিজ করতে পারেন, ভালো উপদেশ থাকলেও করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।